নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো সামনেই আসতে চলেছে Saraswati Puja, আর একই দিনে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। এই দুই দিনের কথাই মাথায় রেখে আমি আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হয়তো অনেকেই জানেন, hridoy horon pithe। এটার নাম যেমন হৃদয় হরণ, আমি অনুরোধ করছি আপনারা প্রত্যেকেই বানিয়ে দেখবেন। এটা খেয়েও কিন্তু হৃদয়টা সত্যি হরণ হয়ে যাবে, এতটাই সুন্দর হয় এই পিঠেটা খেতে। তাহলে চলুন এই রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আমি কড়া বসিয়ে নিয়েছি গ্যাসের ওপরে। এরপরে দেখুন এই এক বাটি আমি এখানে দুধটা দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু আমার আগের থেকেই জাল দেওয়া ছিল, তাই এই দুধটা হালকা যখন গরম হবে তখনই কিন্তু আমি দেখুন এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালো করে লবণ আর তেলটা দুধের সাথে মিশিয়ে নেব। তো যখন এই দুধটা একটু গরম হয়ে আসবে তখনই যে বাটির মাপে আমি দুধ নিয়েছিলাম সেই বাটির মাপেই এক বাটি ময়দাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন এটাই হচ্ছে মাপ। তো এক বাটি দুধ যদি নেন এক বাটি ময়দাই আপনারা নেবেন। তো এইভাবে এই সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নেব। তো এখানে দেখুন এইভাবে চেপে চেপে ময়দাটা দুধের সাথে মিশিয়ে নিলে আস্তে আস্তে একটা ডোয়ের মতো পরিণত হবে, আর কড়া থেকেও দেখবেন এটা ছেড়ে ছেড়ে আসবে। তখনই বুঝতে হবে খুব ভালোভাবে এটা দুধের সাথে কিন্তু মিশে গেছে। ঠিক এইভাবে এই পিঠে করার সময় দুধ আর ময়দাটাকে মেখে নিতে হবে। এইভাবে কড়াতে মেখে নেওয়ার পরে একটা থালার মধ্যে এটাকে নামিয়ে নেব। তার আগে দেখুন থালার মধ্যে আমি একটু সাদা তেল বা ঘি, আপনারা যেটা খুশি এরকমভাবে থালায় মাখিয়ে নেবেন। এরপরে ওই ডোটাকে এর মধ্যে ঢেলে দেব। তো এখানে আপনারা সাদা তেলের বদলে ঘিও দিতে পারেন। এখানে তেল বা ঘিটা ব্যবহার করলে এই ময়দার ডোটা বেশ নরম থাকে, শক্ত হয়ে যায় না আর ফেটে ফেটেও যাবে না, খুব সুন্দর নরম থাকবে। তো দেখুন এইভাবে এটাকে আমি গরম অবস্থাতেই বেশ টাইম ধরে প্রায় পাঁচ মিনিট ধরে এটাকে আমি এই খুব ভালোভাবে মেখে নেব। তো এখানে যত ভালোভাবে এই ময়দাটাকে মাখা যাবে তত কিন্তু পিঠেটা খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন এইভাবে গরম অবস্থাতেই কিন্তু বেশ টাইম নিয়ে পাঁচ মিনিট ধরে আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। তেল দিয়ে মাখার জন্য এটা কিন্তু খুব সফট হয়ে আছে।
তো এটাকে আমি দশ মিনিট মতো ঢেকে রেখে দেব। এরপরে চলুন আমি আবার কড়াটা বসিয়ে নিয়েছি। এবারে আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য দেখুন এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর নিয়েছি হাফ কাপ মতো জল। তো চিনি যতটা নেবেন তার হাফ হচ্ছে জল নিতে হবে। তার ফলে চিনির রসটা বেশ গাঢ় ঘনও হবে আর তাড়াতাড়ি রসটা তৈরিও হয়ে যাবে। আর এর মধ্যে দেখুন আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম আর চিনিটা আস্তে আস্তে এখানে মেল্ট হতে থাকবে আর রসটাও বেশ ভালোভাবে ঘন করে নেব। তো এইভাবে এটা আমি অনবরত নাড়াচাড়া করে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তো যখন দেখবেন আঠালো চিটচিটে হয়ে গেছে তখনই বুঝবেন এই শিরাটা একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। এরপরে এটাকে আমি একটু অফ করে দেব। তবে এটা আমি পরে আবার গরম করে নিতে হবে যখন আমি আর পিঠেগুলো এই রসের উপরে ছাড়বো। তো এখন আমি আপাতত এটা বন্ধ করে দিলাম। এরপর দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। এরপর পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো প্রথমেই দেখুন আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আর লেচিগুলো তবে এখানে খুব বড় হবে না, রুটির থেকে একটু ছোট হবে আর লুচির থেকে একটু বড় সাইজের হবে। তো এইভাবে ঠিক আমি লেচি কেটে নিলাম। তো এখানে দেখুন আমার দশটা লেচি হয়েছে এক বাটি ময়দাতে। এরপরে খুব ভালো করে হাত দিয়ে গোল করে চেপে নিলাম। আর দেখুন পিঠেটা এবারে তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই এগুলোকে কিন্তু ময়দা দিয়েই বেলতে হবে। তো দেখুন ময়দা দিয়ে আমি এই রুটির মতো এটাকে বেলে নিচ্ছি আর বেশ পাতলা করেই কিন্তু বেলতে হবে। এই যে দেখুন এরকম ঠিক পাতলা করে বেলেছি। এরপরে একটু হাতে জল নিয়ে গোটা রুটিটার মধ্যেই এইভাবে বুলিয়ে নিতে হবে। এরপরে ঠিক যেভাবে আমরা কাগজের পাখা বানাতাম দেখুন ঠিক সেইভাবে এটাকে কিন্তু ফোল্ড করতে হবে, বা শাড়ির কুচি যেভাবে ভাঁজ হয় ঠিক সেইভাবে। দেখেই বুঝতে পারছেন, অনেকে হয়তো জানেনও। ঠিক এইভাবে এটাকে ধীরে ধীরে হালকাভাবে ভাঁজ করে নিতে হবে আর দুদিকটা একটু চেপে চেপে দিতে হবে যাতে ভাজার সময় তেলে ছেড়ে না যায়, সেই কারণে। তো দেখুন এইভাবে ঠিক ভাঁজটা আমি করে নিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত হয়। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আর খুবই সহজ কিন্তু, একটু ধীর হাতে ধৈর্য নিয়ে যদি এটাকে মুড়ে নেওয়া যায় খুব সুন্দর হবে। তো দেখুন ঠিক এইভাবে করে নিয়ে এই ধারগুলোকে জল দিয়ে একটু আমি চেপে দিচ্ছি আর এই মাঝখানটাও জল হাত বুলিয়ে এই রকমভাবে আমি চেপে দিলাম দুদিকটাকে। এরপরে আঙুলের সাহায্যে ঠিক মাঝখানটাতে একটু চাপ দিলেই দেখুন ধীরে ধীরে এটা heart শেপ হয়ে যাচ্ছে। তো দেখলেন কত সহজে কিন্তু এই পিঠেটা রেডি হয়ে গেল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটি এখানে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা বাড়ির প্রিয়জনদের জন্য এই রেসিপিটা অবশ্যই কিন্তু করতে পারেন। তো সামনে যেহেতু Saraswati Puja, পুজো উপলক্ষেও এই মিষ্টিটা আপনারা করতেই পারেন। আর এছাড়া বাড়ি যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, তো যদি মনে হয় হাজব্যান্ডকে খুশি করার জন্য আপনারা এটা করতে চান, এটাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। তাছাড়াও পরিবারের বাবা মা, শ্বশুর শাশুড়ি, নিজ সন্তান, আরও যে পরিবারের সকলে রয়েছে প্রত্যেককেই কিন্তু বানিয়ে খুশি করতে পারেন। দেখবেন বাড়ির প্রত্যেকে খুব পছন্দ করবে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো একবার দেখবেন বানিয়ে, খুব ভালো লাগবে। তো দেখুন এইভাবে কথা বলতে বলতে আমার কিন্তু আর একটা পিঠেও প্রায় তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে ভাঁজ করার পরে দুপাশটা একটু জল দিয়ে মুড়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আরও একবার জল দিয়ে এই দিকগুলোতে দেখুন ভালোভাবে জল দিয়ে এটাকে আমি মুড়ে দিলাম। এরপর ঠিক মাঝখানে আঙুল দিয়ে একটু চাপ দিলেই heart শেপ হয়ে যাবে। তো দেখুন কত সহজে কিন্তু এত সুন্দর পিঠে দেখতে তৈরি হয়ে গেল। সত্যি কিন্তু নামটা যে দিয়েছে হৃদয়হরণ, বলতে হবে সত্যি কিন্তু হৃদয়হরণ। তো দেখুন আর একটা আমার heart শেপ তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি দশখানা পিঠেই একদম রেডি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার দশটা পিঠেই একদম তৈরি করা হয়ে গেছে। এরপরে এগুলোকে ভাজার পালা। তো তার আগে আমি কিন্তু বলেছিলাম যে চিনির শিরাটা আর একবার গরম করব। তো এটা আমি আবার একবার গরম করতে বসিয়ে দিয়েছি। যে কোনো ক্ষেত্রেই যদি এরকমভাবে মিষ্টি তৈরি করেন, এই চিনির শিরাতে যদি এক চামচ ঘি দিয়ে দেওয়া যায়, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তারপরে যদি পিঠে বা মিষ্টি এর মধ্যে আপনারা দেন, তাহলে কিন্তু একটা আলাদাই মাত্রা দেয় এই পিঠেগুলোর। এত সুন্দর একটা গাওয়া ঘিয়ের গন্ধ ছাড়ে, সত্যি অপূর্ব খেতে লাগে। তো যাই হোক, দেখুন আমি আবার কড়া বসিয়ে তেল দিয়েছি। তেলটা যখন খুব গরম হবে এরকম না, তেলটা যখন হালকা গরম হয়ে উঠবে এই অবস্থাতে কিন্তু এখানে আমি এই পিঠেগুলো ছেড়ে দিলাম। তো এগুলো বেশ টাইম নিয়ে আমি ভেজে নেব। আর এগুলো এক একবার ভাজতে কিন্তু প্রায় আমার পাঁচ মিনিট করে লেগেছে। দেখুন দু মিনিট তিন মিনিট ভাজার পরে এগুলোকে আমি একবার করে উল্টে দিচ্ছি। তো এইভাবে বেশ টাইম নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। তো যখন গোল্ডেন ব্রাউন কালার প্রায় হয়ে যাবে এই সময়টায় এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখুন ঠিক এই রকম কালারটা আসবে, এই সময় কিন্তু এগুলো আমি এবারে উঠিয়ে নেব।
তো এই অবশ্যই কিন্তু তেলটা খুব গরম হলে দেবেন না, তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু এই পিঠেগুলো ছাড়বেন তেলে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন তেল থেকে এগুলো ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এরপরে একদম গরম অবস্থাতেই কিন্তু এই চিনি শিরাতে দিয়ে দিতে হবে। আর চিনি শিরাটাও কিন্তু আমার গরমই রয়েছে। তো দেখুন এইভাবে আমি তেল থেকে সাথে সাথেই উঠিয়ে গরম অবস্থাতেই দিয়ে দেব চিনি শিরাতে। এরপরে তেলে আমি আরও কিছু তিনটে পিঠে ছেড়ে দিলাম। তো প্রথমেই বলি, চিনি শিরাতে কিন্তু এই হৃদয়হরণ পিঠে অনেকেই তিরিশ মিনিট বা এক ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, তাতে করে বেশ সফট আর নরম হয়। তবে আমার কিন্তু একটু নরমের সাথে একটু খাস্তা পছন্দ বলে এগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিট চিনি শিরাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। তো দেখুন এরপরে আমার আরও তিনটে ভাজা হয়ে গেছে। তো এখানেও আমি চিনি শিরাতে এই তিনটে পিঠেও দিয়ে দেব। আর আগের যে চারটে পিঠে রয়েছে এগুলোকে একটুখানি চিনি শিরা থেকে সরিয়ে নিয়েছি, আর ভালোভাবে যে তিনটে ভাজলাম ওগুলোকে আবার চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখুন তো এগুলো আমার কিন্তু দশ থেকে পনেরো মিনিটই আমি চিনি শিরাতে রেখে উঠিয়ে নিয়েছি, কারণ আমার নরমের সাথে সাথে একটু খাস্তাও বেশ ভালো লাগে। তো আপনারা যদি নরম পছন্দ করেন তাহলে অবশ্যই এটাকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে পারেন। তো দেখবেন যার যেমন ইচ্ছে সেটাই করতে পারেন। তো দেখুন কি সুন্দর এগুলো কিন্তু ফুলের রসটা নিয়ে একটু বেশ বড় সাইজেরও হয়েছে আর বেশ সুন্দর এটা দেখতেও লাগছে, আর খেতে তো না করে খেলে বুঝতেও পারবেন না। যাই হোক, আর দেখুন এবারে আমার কিন্তু দশ থেকে পনেরো মিনিট প্রত্যেকটা পিঠে ভিজিয়ে নিয়েছি চিনি শিরাতে। এরপর এগুলোকে আমি উঠিয়ে একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। সাজিয়ে এগুলোকে পরিবেশন করব। আর গরম অবস্থাতেও এগুলো খেতে খুবই ভালো লাগে, আর টাটকা খেলেই আমার মনে হয় ভালো, কারণ এগুলো দু তিন দিন রেখে খেলে একটু মিয়ে যায় আর সেই রকম টেস্ট অতটা পাওয়া যায় না যতটা টাটকা খেলে পাওয়া যায়। তো যাই হোক, আর আজকের আমার recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো recipe নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ। আর আপনারা প্রত্যেকেই কিন্তু অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।